শিকড়ে মাটির গন্ধ নিয়ে বেঁচে থাকে কিছু কিছু মানুষ, যারা উদ্ভিদ হতে চায়। নিজের মৃত্তিকা সংলগ্ন জীবন থেকে তুলে আনে জল ও লবণ, সালোক সংশ্লেষের মন্ত্রে ভরিয়ে দেয় প্রাণদায়ী বাতাস। হরিকাকা এরকমই একজন মানুষ। শিকড়ে মাটির গন্ধ আসলে সেই সব গাছ মানুষের গল্প, যারা কোনো প্রলোভন, আকাঙ্ক্ষা বা প্রত্যাশার জন্য নিজস্ব বাসভূমি পরিত্যাগ করে না। এক অমোঘ আকর্ষণে লেপ্টে থাকে মাটির সাথে। মানবিক মূল্যবোধ এবং বিশ্বাসের পলিমাটি দিয়ে যারা সাজিয়ে তোলে নিজস্ব বাগান। অভাব আর বঞ্চনার সমস্ত দুষ্ট ক্ষত অতিক্রম করে যারা সকলের জন্য রেখে যায় জীবনদায়ী অক্সিজেন। শিকড়ে মাটির গন্ধ। গল্প রচনা বিপ্লব গঙ্গোপাধ্যায়, গল্প পাঠে বুবুসীমা চট্টোপাধ্যায়।
তারপর সত্যি হরিচরণ কাকা একদিন গাছ হয়ে গেল। মাটির সাথে সংলগ্ন হয়ে থাকলো তার পা দুটো। আস্ত শরীরটা রূপান্তরিত হলো ডাল পালা ফুল ফলে, কাদা আর মাটির গন্ধে এক বনভূমি, সম্পূর্ণ অচেনা অজানা জগৎ, কেমন গা ছমছম। তখন হরিকাকার কাছে যেতে ভয় পেতাম। আমার ছোট বোন শম্পা বলতো, ওদিকে যাস না দাদা, তুইও একদিন গাছ হয়ে যাবি। অসম্ভব, সাহস দিতাম শম্পাকে। আমার ভীষণ ভয় করে দাদা। ভয় কি, আমি তো আছি। ভয় তো তোকে নিয়ে, তুই গাছ হয়ে গেলে কে আর আমার সাথে খেলবে বল? আমি মানতাম না সেসব কথা। সবাইকে গাছ হতে পারে, মাটিতে মিশে যেতে পারে আমূল। বাতাস থেকে বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড নিয়ে বিনিময়ে ফিরিয়ে দিতে পারে প্রাণদায়ী অক্সিজেন। সবাই নীলকণ্ঠ নয়। ভয় ও বিস্ময়ে তাকিয়ে থাকতাম শিমুল গাছটার দিকে। যখন ফুল ফলে ভরে উঠত মাঠ, যখন সৃজনের গন্ধে মশগুল হয়ে যেত মাটি, আমরা তাকিয়ে থাকতাম আকাশের দিকে। বোধহয় বৃষ্টি শুরু হবে এবার। ছাতা খুঁজতে শুরু করতাম। আমাদের প্রত্যেকের নিজস্ব ছাতা ছিল না।
দাদুর ছিঁড়ে যাওয়া হরিদাস পাল নিয়ে আমি আর শম্পা বেরিয়ে পড়তাম মাঠে। হৃদস্পন্দনের সাথে মিলেমিশে একাকার হয়ে যেত পাতার মর্মরধ্বনি। তোলপাড় করতে শুরু করতাম পুকুর, ক্ষেত আর নদী। মাছ ধরতাম বিলে, নানা সাইজের নানা গন্ধের বিচিত্র সব মাছ, নামও জানতাম না সবার। ঘরে ফিরলে মায়ের হাতে বেদম পিটুনি। কোথায় পেলি এসব? পুকুর থেকে চুরি করেছিস? না তো। তবে বিশ্বাস করো মা, হরি কাকা দিয়েছে। আবার গেছিলি ওখানে? কতবার তোদের নিষেধ করেছি। শুনতাম না, শুনতাম না মার নিষেধ। আবার আবার ছুটে যেতাম। দেখতে পেতাম হরিকাকা সবুজ ঘাসের উপর শুয়ে বৃষ্টির জল মাখত গায়ে। শস্যের ভেতরে কিভাবে জেগে ওঠে প্রাণ, পরীক্ষা নিরীক্ষা করতো এসব। আমরা চুপি চুপি দেখতাম। হরিকাকার ঘরটা ছিল অদ্ভুত, নানা জাতের গাছের চারায় ভর্তি, তার মাঝে ছোট্ট একখণ্ড নির্মল স্থান, গোবর আর মাটি মিলিয়ে আলপনা দেওয়া। বিড়বিড় করে কি সব বলে যেত। আপাত অর্থহীন সেই প্রলাপ ভেদ করে তার মর্মোদ্ধার করার ক্ষমতা সেদিন আমার ছিল না। তবু মায়ের বারণ, শম্পার আবদার উপেক্ষা করে নিজের কৌতূহলের তাগিদে হরিকাকার কাছে এসেছিলাম একদিন। কথা বলতেই হবে, জানতে হবে সব রহস্য। বলেছিল, তোর গায়ে মাটির গন্ধ আছে। কই না তো। আছে, একদিন তুই অন্তত আমাকে ঠিক বুঝতে পারবি। আমি চারপাশ তাকিয়ে থাকি, মুগ্ধ বিস্ময়ে দেখতে থাকি সব কিছু। অসীম জিজ্ঞাসা নিয়ে বলি, এসব কি? ধন রত্ন। একদিন তোকে সব কিছু দিয়ে যাব, সব। তারপর সামনের গাছটার দিকে আঙুল বাড়িয়ে দেয়। নাম জানিস? না, মাথা নাড়ি আমি। ঠাকুরদা, বিজ্ঞানসম্মত নাম একটা আছে, আমি তো অত শত জানি না। পুরানো গাছ, ওই নামেই ডাকি। দেখতে থাকি পুরানো গাছটা, কত পুরানো তা তো জানি না। জীবনের সুখ দুঃখ আহ্লাদ অতিক্রম করে স্থিতধী হয়ে গেছে। কত দাগ, কত আঘাত।
মন খারাপ হলে ওর সামনে এসে দাঁড়াস। হরিকাকা বলে চলে, সব ঠিক হয়ে যাবে ওর আশীর্বাদে। আমি বুঝতে পারি আমার মাথার উপর ছাতা, এক নির্মল ছায়ায় ভরে আছে চারপাশ। অন্য একটি গাছের দিকে আঙুল বাড়ায়, কি সুন্দর! ওর নাম সঙ্গীত। ওর পাতার কাছে কান পাতলে শুনতে পাবি গান। এইভাবে হরিকাকা একটার পর একটা গাছ চিনিয়েছিল। দুটো শিমুল গাছের নাম কখনো এক হতে পারে না। তাদের চেনার জন্য, ডাকার জন্য, ভালোবাসার জন্য হরিকাকার দেওয়া নামগুলোতেই ওদের ডাকতাম। বৃক্ষের অদ্ভুত ক্ষমতা থাকে, ভালোবাসার জোর। এ অধিকার নিয়ে তারা মাটির উপর দাঁড়িয়ে থাকে অনন্তকাল, কখনো ছেড়ে যায় না। কারোর সাধ্য নেই গাছকে নিশ্চিহ্ন করে দেওয়ার। মাটির ভেতর হাজার মাইল শেকড়, সেখানেও প্রাণচিহ্ন। ঘাতকের জন্যেও রেখে দেয় ভালোবাসা, অক্সিজেন। হরিকাকার এই উন্মাদনা আমার খুব ভালো লাগতো। ভূমির ভেতর থেকে কিভাবে জেগে ওঠে অঙ্কুর, কিভাবে তৈরি হয় সবুজ, এই সব জিজ্ঞাসা জারিত হলেই ছুটে আসতাম প্রিয় মানুষটির কাছে। বুঝে নিতাম সব কিছু। বর্ষার আর্দ্রতা মাখানো উদ্ভিদ থেকে খুঁজে নিতাম বৃষ্টিপাতের অক্ষর। তাদের পাতাগুলো দেখতাম, গাছগুলো ফিসফিস করত হাওয়ায়। শুনতে পাচ্ছ আমাদের কথা? হ্যাঁ, এই হলুদ পাতারা আমাদের স্মৃতি চিহ্ন, ব্যর্থতা, ভেঙে পড়া থেকে আবার স্বপ্ন দেখার স্মারক। বুঝতে পারছি, বুঝতে পারছি সব, আমরাও বুঝতে পারছি, দেখতে পাচ্ছি তোমার রক্তপাত, ছায়া আর আলোর অক্ষর। মন খারাপ হলে গাছেদের বলতাম, ব্যক্তিগত পাপ আর মালিন্যের দাগগুলিও মুছে যেত পরম মমতায়। মাথার উপর ঝরে পড়তো হাজার হাজার পাতা। যন্ত্রণা, দুঃখ, শূন্যতার অনুভূতি গাছেদের দীর্ঘশ্বাসের সাথে মিলে মিশে একাকার হয়ে যেত। আমি কাঁদতাম, অবিকল হরি কাকার মতো কাঁদতাম। গাছেরা বলতো, কাঁদো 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 কাঁদো, এর নাম বাষ্পমোচন।
গরমের দিনে ছটফট করত তারা, তৃষ্ণায় অধীর হয়ে উঠত। এক অদৃশ্য লোককে আরতি পাঠাতো, জল দাও, জল, জল দাও। গরমের দিনে যখন ছটফট করত, বর্ষার মেঘেরা জড়ো হতো এক সময়। মাঠ ভরে উঠত বৃষ্টিতে, মমতায়। হরিকাকা বলতো, গভীরভাবে চাইলে সব পাওয়া যায়। আমিও তো তাই চেয়েছিলাম। কি চেয়েছিলে? কি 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 চেয়েছিলে তুমি? গাছ হতে গাছ। বিস্ময়ে চমকে উঠি। তাহলে মায়ের কথা, শম্পার কথাই ঠিক। তুইও তো তাই চেয়েছিস। আমি? আমি? নইলে কেউ শহরের স্কুল ছেড়ে গাঁয়ের পাঠশালায় পড়ে। দেখতে পাই মাথার উপর আকাশ, আকাশে উড়ছে চিল, ডানায় রোদের গন্ধ, নির্জন আকাশের মানচিত্রে রামধনু বর্ণময়, আমার পায়ের নিচে মাটি। কে যেন আমাকে টানতে থাকে কাদার দিকে। জন্মভূমি, আমার শাশ্বত বাসভূমি। সম্বিত ফিরতেই দেখি গাছের পাতারা ঝরে পড়ছে নিঃশব্দে। মাটির সোঁদা গন্ধ নিয়ে আমার চারপাশে সবুজের সমারোহ, এ আমার আবাল্য পরিচিত আঘ্রাণ, দুধের গন্ধ অবিকল আমার মায়ের গন্ধ।